ষোলো বছর পরে রিপোর্ট দিয়েছে ষোলো বছর জেলখানায় জেল খাটার পরে এখন বলতেছে আদালত যে বেকসুর খালাস ষোলো বছর পর কি বলে বেকসুর মানে বুঝেন মানে তুমি কোনো ভুল করো যাও তুমি এখন মুক্ত এখন জিজ্ঞাসা করেন তাকে বছর পরে তাকে বলতেছো সে বলতেছে আমি আমার ছয় মাসের মেয়েটাকে রেখে গিয়েছিলাম আর ষোলো বছর পরে এসে দেখি আমার সেই ছয় মাসের শিশু বাচ্চা এখন ষোলো বছরের বয়স এখন বলেন এই মেয়েটাকে তার ষোলো বছরের ভাবার শুনে ফিরিয়ে দিবে যখন 16 বছর আগে কারাগারে গেলেন তার স্ত্রী ছিল একজন যুবতী মেয়ে 16 বছরের এই নাল শামি স্নেহকে ফিরিয়ে দেবে 16 বছর আগে তার মা বৃদ্ধ ছিল অসুস্থ অবস্থায় সন্তানের তার ছেলের আয় রোজগাড় দিয়ে তার পেট চলতো তার চিকিৎসা হতো সেই আত্মবিশ্বহীন অবস্থা অনাহারে অন্ধকারে ধুঁকে ধুঁকে মৃত্যুর কোলে করে করে অন্ধকারে কবজ যমতে চলে গেছে আর সেই অবস্থাতে মাকে তার শরীরে স্নেহ ফিরিয়ে দেয়

ওদের কাছ থেকে শুধু একটা মানচিত্র আর একটা পতাকা পেয়েছি প্রকৃত স্বাধীনতা আজও পাই নাই আজ আমাদের প্রশাসন চলে ব্রিটিশ প্রবর্তিত প্রশাসন ব্যবস্থায় এখন আমাদের বিচার আদালত চলে ব্রিটিশ প্রবর্তিত আদালতের আইন এবং বিচার ব্যবস্থায় আজও আমার দেশের শিক্ষা ব্যবস্থা এই স্কুল কলেজ ইউনিভার্সিটি গুলোতে আমার ছেলে মেয়েরা পড়াশোনা করে ব্রিটিশ প্রবর্তিত চাকরি নাস্তিক কবাদি শিক্ষা ব্যবস্থায় স্বাধীনটা কি হয়েছি আমাদের সঙ্গে স্বাধীনতার নামে ধোকাবাজি আর প্রতারণা করা হয়েছে প্রকৃত অর্থে স্বাধীন করতে হবে দেশ এবং জাতিকে কথা বলেন ঠিক না বেঠি স্বাধীন তো স্বাধীন হবে যেদিন তোমার বিচার ব্যবস্থা তোমার মত করে আল্লাহ আল্লাহর আইন দিয়ে কোরআনের আইন দিয়ে নবীর আদর্শের আইন দিয়ে যেদিন তোমার বিচার ব্যবস্থা চলবে যেদিন তোমার শিক্ষা ব্যবস্থা ইসলাম মতো করে মুসলমানরা শিক্ষা ব্যবস্থা পাবে সেদিন তুমি স্বাধীন হবে বলেন সেই স্বাধীনতা তিন নম্বর কর্মসূচি ছিল হিকমত কোরআনে কারিমের এক একটা বিধান সমাজে বাস্তবায়ন করা বলেন ঠিক না বেঠিক বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন জাকাতের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন রোজার বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন হজের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন জিহাদের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন আদালতে বিচার ব্যবস্থা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্র ব্যবস্থা খেলাফত ব্যবস্থা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন প্রত্যেকটা বিষয় অধিকার বাস্তবায়ন না করা পর্যন্ত ইসলামের শিক্ষা পূর্ণতা পায় না আলহামদুলিল্লাহ টুটা ফাটা তালিম হেকমতের মেহনাত সমাজের মধ্যে চলতেছে তিন ভাবে কয় ভাবে এক নম্বর দাওয়াত এবং তবলিগের মেহনতের মাধ্যমে দাবত এবং তবলীগের মাধ্যমে উম্মতের সাধারণ সদস্যদেরকে ইসলামের প্র্যাকটিক্যাল কোরআন করিমের অসংখ্য বিধানের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয় এই জন্য দাওয়াত এবং তবলিগের মেহনত বলা হয় চলতা মাদ্রাসা কথা বলেন ঠিক কিনা সেখানে সবকিছুর প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয় শুধুমাত্র থিওরিটিক্যাল শিক্ষা সেখানে চলে না কিছু মৌখিক তালিম হয় অধিকাংশ সেখানে প্র্যাকটিক্যাল তালিম হয় মানুষ কিভাবে ঘুমাবে নবীর তরিকা মতো ঘুমাবে কেমনে নবীর তরিকা মতো খাবে কিভাবে নবীর তরিকা মতো চলবে কিভাবে প্রত্যেকটা ক্ষেত্রে কোরআনে কারীমের প্র্যাকটিক্যাল তালিমগুলো সেখানে দেওয়া হয় এই জন্য দাওয়াত এবং তবলিগের মেহনত যেন নবী বালা সেই তরিকার উপর থাকে দাওয়াত এবং তবলিগের মেহনত যেন যেন সহিজের উপর থাকে এটাকে রক্ষা করা না এবং নবীদের অনেকে বলে হুজুররা নাক গলায় কেন বেটা দিনের কাজ পাহাড়া আমরা তুই ব্যাংকে চুরি করতে আসছো এখন পাহাড়াদার বাধা দেয় কেন হাজির জানি কোথাকার কথা বলেন ঠিক না বেঠি তুমি বাড়িতে চুরি করতে আসছো এখন পাহারাদার ঠেকাইছে তুমি যে গা পাহারাদার আপনাকে বাড়ির মালিক আমি বাড়ির মালিক ডাকা তুই ঠেকাস কেন বলেন আপনি পাহারাদার রেখেছেন আপনি বাড়ির মালিক ঘরে ভিতরে ঘুমাচ্ছেন আরাম করতেছেন এখন ডাকাত আসছে চোর চোর আসছে পাহারাদার ঢুকবে কি ঢুকবে না হ্যাঁ পাহারাদার বলে দিবে কি দিবে না

দালত হকের মাধ্যমে আরো কিছু প্র্যাকটিক্যাল তালিম হয় নামাজের ইকামাতের আজানের সুন্নতের আরো কিছু প্র্যাকটিক্যাল তালিম সেখানে হয় কথা বলেন ঠিক না बेटी এটাও হলো তালিম হিকমতের আরেকটা মারকাস বর্তমানে চলতেছে তবে 23 বছরের একটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরIslahi এবং একটা انقلাবি কর্মসূচির মাধ্যমে সেই বর্বরতার যুগ জাহিলিয়াতের যুগ আলোকিত যুগে পরিণত হয়েছে বর্বর মানুষগুলো বিশ্ব ইতিহাসের সবচেয়ে সুন্দর উত্তম আখলাক এবং উত্তম চরিত্রে উদ্ভাসিত মানুষে পরিণত হয়েছে রসুল আকরম সাল্লিহি ওয়াসাল্লাম যেই সমাজে যেই দেশে প্রেরিত হয়েছিলেন সেটা ছিল একটি মরুচারী বেদইন সভ্যতার সমাজ সেই সমাজের না পৃথিবীতে তেমন কোন প্রভাব ছিল না তাদের মধ্যে শিক্ষা দীক্ষার কোন আলো ছিল কিন্তু তারা অল্প ব্যবধানে তারা এমন প্রভাবক হয়ে উঠল যে শুধু আরব ভূখণ্ড নয় পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত তাদের আলোয় আলোকিত হয়ে গেল কথা বলেন ঠিক কিনা এটা পৃথিবীর ইতিহাস স্বীকার করে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই কথাগুলো স্বীকার করে প্রশ্ন হলো যে কিভাবে এটা সম্ভব হলো কোন জীবন কাঠির ছোঁয়া লেগেছিল যে রাতারাতি এরকম পৃথিবীর সবচেয়ে বড় বড় মানুষগুলো সবচেয়ে মানবিক মানুষে পরিণত হলো সবচেয়ে অন্ধকার সময়টা সবচেয়ে আলোকিত সময়ে পরিণত হলো কি এমন জাদুর কাঠি ছিল জীবন কাঠি ছিল মখতারম হাজরিন আলোচ্য আয়াতের মধ্যে আল্লাহ পাকরব্বুর আল সেই কথাগুলোই তুলে ধরেছেন আল্লাহর নবী দুনিয়াতে এসে যা করেছেন তার মর্ম এই আয়াতের মধ্যে উল্লেখ হয়েছে অর্থাৎ মাকসাদে বেয়াসেতের রাসুল নবী আগমনের যে মূল উদ্দেশ্য আমার তেরাবাদকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাকরবুর আল আমিন মৌলিকভাবে নবীজির কর্মসূচি হিসাবে চারটি কাজের কথা উল্লেখ করেছেন কয় কাজ আমি খুব সংক্ষিপ্ত পরিসরে এই চার কর্মসূচির কথা বলবো এবং এই চার কর্মসূচি বর্তমানে কিভাবে কতটুকু পালিত হচ্ছে কিভাবে পালিত হচ্ছে এবং সামনের দিনে আমাদের কি করণীয় সেই সম্পর্কে খুব সংক্ষিপ্ত আহ্বান আপনাদের সামনে আমার থাকবে আলোচনা দীর্ঘায়িত হবে না ধৈর্য ধরে আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবার চেষ্টা করবেন মোখতারাম হাজরিন তার তারপর আখরি পয়গম্বরের সর্বপ্রথম যে কর্মসূচির কথা পাকের মধ্যে উল্লেখ করেছেন ধারাবাহিকতায় সিরিয়ালে দুই আয়াতের মধ্যে কিছু পার্থক্য আছে আমি একটা সিরিয়াল হিসাবে উল্লেখ করব। প্রথম কর্মসূচি ছিল নবী আকরমের সল্লাহ আলিহিসাল্লামের ইয়াতলু আলিহিম আয়াতিহি তিনি দুনিয়ার মানুষকে আল্লাহর বান্দাদেরকে জগৎবাসীকে সর্বপ্রথম আল্লাহর কোরআনে কারিমের তেলাওয়াত শিখিয়েছেন তেলাওয়াত শুনিয়েছেন। শুনিয়েছেন কোরআনের তেলাওয়াতের মাধ্যমে সর্বপ্রথম আল্লাহর নবী এই আলো বিকিরণ করা শুরু করেছেন ভাই অন্ধকারকে যদি দূর করতে হয় আলোর দরকার কথা বলেন দূর করতে হলে সভ্যতার প্রয়োজন বর্বরতাকে দূর করতে হলে মানবিকতার প্রয়োজন এই সব গুলো ঘটনায় ঘটেছিল আল্লাহ নবীর সংক্ষিপ্ত শিরতের মাধ্যমে তবে ঘটেছিল যেইভাবে তার প্রথম কর্মসূচি সবচেয়ে মৌলিক কর্মসূচি যেটা ছিল সেটা হলো আল্লাহর নবী কোরআন একাদিমের তেলা ব্যাপক করে দিয়েছিলেন ইয়াতলো আর তিনি আল্লাহর পয়নম্বর আল্লাহর কিতাবের তেল করবেন এটা হলো তার প্রথম কাজ তেলাওয়াতে কিতাব এটা হলো আল্লাহ নবীর সবচেয়ে বুনিয়াদি কর্মসূচি যেই কর্মসূচির মাধ্যমে তিনি জাহিলিয়াতের ভিত শুদ্ধ কাপিয়ে দিয়েছিলেন শত শত হাজার বছর ধরে গড়ে উঠা সেই জাহিলিয়াতের পাশান ভেদি দেয়ারকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীমের তেলাওয়াতের মধ্যে এমন পছন্দ আঘাত করেছিলেন যে ভিত ধসে পড়তে বাধ্য হয়েছিল এই জন্য তেলাবাতে কিতাবুল্লাহ এটা হলো রসুল সাল্লামের প্রথম কর্মসূচি বুনিয়াদী কর্মসূচি কর্মসূচি এবং এটা সর্বশেষ কথাটা লক্ষ্য করেন এটা একটা মুস্তাকিল কর্মসূচি স্বয়ং সম্পন্ন কর্মসূচি হলো তোর আনে করিমের তেলাবাত তোর আনের অর্থ বুঝলো কি বুঝলো না তোর আনেকরিমের মর্ম বুঝলো কি বুঝলো না ব্যাখ্যা কতটুকু বুঝলো সেটা পরের বিষয় শুধুমাত্র তেলাবাতে কোরআন এটাই হলো উন্মতের মধ্যে আমল পরিবর্তন করার সবচেয়ে মৌলিক এবং বুনিয়াদী কর্মসূচি এই জন্য আমরা বলে থাকি যদি কেউ মনে করে বা যারা মনে করে এরকম যে কোরআনে করিমের তেলাবাত অর্থ না বুঝে করলে কোনো ফায়দা নাই বেকার কাজ নাউজ বলেন অনেকে মনে করে যে কোরআন এখানে আরো এক ধাপ অগ্রসর হয়ে কেউ কেউ এমন কথাও বলে যে তোতা শুধুমাত্র কোরআনের অর্থ বুঝতে হবে মর্ম বুঝতে হবে সেটা ভিন্ন কথা কিন্তু কোরআন অর্থ না বুঝে পড়লে এটা তোতা পাখির মতো রটনা হয়ে গেল এই কথা যারা বলে তারা আল্লাহর কোরআন সাথে জুলুম করে তারা কোরআন এক পৃথিবীর আর অন্য দশটা গ্রন্থের মতো মনে করেছে অন্যান্য বিষয়বস্তুর বইয়ের মতো মনে করেছে আল্লাহ আল্লাহর সাহিত্যের রস পাওয়া যায় না কবিতার বই অর্থ না বুঝে পড়লে কবিতার মর্ম উপলব্ধি করা যায় না দর্শনের বই অর্থ না বুঝে পড়লে দার্শনিক হওয়া যাবে না উপন্যাসের বই অর্থ না বুঝে পড়লে উপন্যাসের চরিত্র গুলো ধারণ করা যাবে না গল্পের বই অর্থ না বুঝে পড়লে গল্পের স্বাদ পাওয়া যাবে না বিজ্ঞানের বই অর্থ না বুঝে পড়লে বিজ্ঞান শেখা যাবে না মেডিকেল সায়েন্সের বই অর্থ না বুঝে পড়লে ডাক্তারি বিদ্যা বোঝা যাবে না দুনিয়ার সমস্ত গ্রন্থের ব্যাপারে এই কথা সত্য হলেও শুধুমাত্র একমাত্র গ্রন্থ হল কোরআন করিম এটা অর্থ বুঝে পড়লেও এটা বিপ্লব করবে এটা অর্থ না বুঝে পড়লে

আবু বকরের মতো ভালো মানুষ মানুষের উপকারে কাজে আসে মানুষ অভাবী মানুষকে সাহায্য করে ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়ায় অনাহারী মানুষকে আহার দেয় একটা মানুষ যদি তোমাদের উৎপাতে এলাকা ছেড়ে চলে যায় সারা আরবে তোমাদের মক্কার মানুষদের বদনাম হয়ে যাবে কাজে তোমরা আবু বকরের সঙ্গে দুর্ব্যবহার না আবু বকরকে থাকতে দাও মক্কার লোকেরা বলেছিল আবু বকর থাকুক কোনো আপত্তি নাই